মাত্র 93 লক্ষ ইহুদির কাছে পৃথিবীর প্রায় 200 কোটি মুসলমানরা মায়ের খায়।
93 লক্ষ ইহুদির কাছে প্রায় 200 কোটি মুসলমানরা মায়ের খায়।
200 কোটি। কারণ হচ্ছে তারা এক না।
200 কোটি। কারণ হচ্ছে তারা এক না।
আর 93 লক্ষ ইহুদি খ্রিস্টানের বাচ্চারা তারা এক হয়ে ড্রোন হামলা করে, ক্ষেপণাস্ত্র দিয়ে বোমা মেরে আমাদেরকে উড়িয়ে দিচ্ছে।
93 লক্ষ খ্রিস্টানের বাচ্চারা তারা এক হয়ে হামলা করে, ক্ষেপণাস্ত্র দিয়ে বোমা মেরে আমাদের উড়িয়ে দিচ্ছে।
সেই নব্য হিটলার, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী নব্য সন্ত্রাসীরা, ইহুদি নাসারারা, এই সেই ফেরাউনের উত্তরসূরিরা, হামান কামানের উত্তরসূরিরা ইসলাম এবং মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার জন্যে আজ গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আজ গোটা পৃথিবীর মুসলমানদেরকে হত্যা করে।
সেই নব্য হিটলার, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী সন্ত্রাসীরা, নাসারারা, এই সেই ফেরাউনের উত্তরসূরিরা, হামান কামানের উত্তরসূরিরা ইসলাম এবং মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার জন্যে আজ গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আজ গোটা পৃথিবীর হত্যা করে।
ফিলিস্তিনে আমার মুসলিম ভাই বোনেরা আজ মার খাচ্ছে, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হচ্ছে, তাদের আর দেখবার মতো কেউ নেই।
আমার মুসলিম ভাই বোনেরা মার খাচ্ছে, নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, মতো কেউ নেই।
কোথায় আজ আরব শায়েকেরা তারা ঘোমটা দিয়ে বসে আছে।
কোথায় আজ আরব শায়েকেরা তারা ঘোমটা দিয়ে বসে আছে।
বরং যারা ইসলাম এবং মুসলমানদের খুনি, প্রত্যক্ষভাবে যেই আমেরিকার ডোনাল্ড জে ট্রাম্প, তিনি মুসলমানদেরকে মারছে।
বরং যারা ইসলাম এবং মুসলমানদের খুনি ভাবে যেই আমেরিকার ট্রাম্প মারছে, নেতানিয়াহু এসেই ইসরায়েলের প্রধানমন্ত্রীর মাধ্যমে তাকে আবার আমাদের সৌদি আরবের শায়েকরা দাওয়াত দিয়ে বড় ধরনের চুক্তি করে আরো মুসলমানদেরকে মারার মতো শক্তি যোগাচ্ছে।
নেতানিয়াহু এসেই ইসরায়েলের প্রধানমন্ত্রীর মাধ্যমে তাকে আবার আমাদের সৌদি আরবের শায়েকরা দাওয়াত দিয়ে বড় ধরনের চুক্তি করে আরও মুসলমানদেরকে মারার মতো শক্তি যোগাচ্ছে। আল্লাহে কিয়ামতের দিন ফিলিস্তিনবাসী তারা আমাদের বিরুদ্ধে মামলা করে বলবে, আমরা একা লড়েছিলাম, মুসলিম জাতির লোকেরা আমাদের কাছে এগিয়ে আসে নাই।
আল্লাহ কিয়ামতের দিন ফিলিস্তিনবাসী তারা আমাদের করে বলবে, আমরা একা লড়েছিলাম, লোকেরা আমাদের এগিয়ে আসে নাই।
সেই কিয়ামতের দিন আজ সেই কোথায় আজ আরব শায়েখেরা কিয়ামতের দিন তারা পার পাবে এমন কোনো সুযোগ নাই।
সেই কিয়ামতের দিন আজ সেই কোথায় আজ শায়েখেরা কিয়ামতের পার পাবে এমন কোনো সুযোগ নাই।
মুসলিম জাতির আজ মায়ের খাচ্ছে, ধুকে ধুকে মরছে, নিপীড়িত নির্যাতিত হচ্ছে, তাদের যাবার মতো আর কোনো পথ নেই।
মায়ের কাছে মরছে, হচ্ছে, যাবার মতো আর পথ নেই।
ধরে ধরে মুসলিম শিশু, আবাল বৃদ্ধ বনিতাদেরকে হত্যা করা হচ্ছে।
ধরে ধরে মুসলিম শিশু আবার হত্যা করা হচ্ছে।
একদিন সময় এমন আসবে, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা, এই সেই প্যালেস্টাইনের মাটি থেকেই হযরত ঈসা নবী আসবেন এবং 40 বছর রাজত্ব করবেন।
এমন আসবে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা, এই সেই প্যালেস্টাইনের মাটি থেকেই হযরত ঈসা নবী আসবেন এবং 40 বছর রাজত্ব করবেন।
ইমাম মাহাদি এসে গোটা পৃথিবীর রূপরেখাকে চেঞ্জ করে দিয়ে নেতানিয়াহু সহ গোটা পৃথিবীর ইয়াহুদিবাদী ইসরায়েল, হিন্দুত্ববাদী ভারতের শক্তিকে ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন নয়, কালেমার পতাকা উড্ডীন করবার মধ্য দিয়ে কালেমার শক্তি দিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দিবে।
ইমাম মাহদী এসে গোটা পৃথিবীর করে দিয়ে নেতানিয়াহু সহ গোটা পৃথিবীর ইয়াহুদি ইসরায়েল, হিন্দুত্ববাদী ভারতের শক্তিকে ড্রোন নয়, কালেমার পতাকা করবার মধ্য দিয়ে কালেমার শক্তি করে দিবে।
একদিন না একদিন এই পৃথিবীর বুকে কালেমার পতাকা উড়বেই।
একদিন না একদিন এই কালেমার পতাকা উড়বেই, সেদিন কালেমার পতাকা উড়বেই।
সেদিন কালেমার পতাকা উড়বেই। কোটিটা ডোনাল্ড ট্রাম্প, কোটিটা নেতানিয়াহু, কোটিটা ইসলাম বিরোধী মোদি, কোটিটা ইসলাম বিরোধী যারা শক্তি, এত বড় নেতারা ইসলামকে দমাতে পারবে না।
ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু, কোটিটা ইসলাম বিরোধী মোদি, কোটিটা ইসলাম বিরোধী যারা শক্তি, এত বড় নেতারা ইসলামকে দমাতে পারবে না।
এই জমিনে আগামীর কালেমার পতাকা উড়বেই।
এই জমিনে আগামী কালেমার পতাকা উড়বেই, মাটি থেকেই মুসলমানরা নেতৃত্ব দিবে, ইসরায়েলের গোষ্ঠীকে এই প্যালেস্টাইনে করা হবে ইনশাআল্লাহ।
এই প্যালেস্টাইনের মাটি থেকেই মুসলমানরা নেতৃত্ব দিবে। ইসরায়েলের গোষ্ঠীকে এই প্যালেস্টাইনেই দাফন করা হবে ইনশাআল্লাহ।